হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি কি নিয়ে সেটাই আজকে আপনাদের জানাবো। তো অনেক দিন যাবত আপনারা বলতেছেন যে টঙ্গীতে কোথায় ভালো ঘোরার জায়গা আছে সেটা একটু জানালে ভালো হতো, সেজন্যই বেরিয়ে পড়লাম আজকে আপনাদের একটি সুন্দর জায়গা দেখানোর জন্য। তো আজকে আমরা যাব হচ্ছে হায়দ্রাবাদ লাল ব্রিজ। এখন আমরা দুজনে চলে যাচ্ছি রিক্সা দিয়ে। তো আমরা বনমালা থেকে উঠছি। তো এখন আমরা দুজনে দুষ্টামি ফাজলামি করতে করতে চলে যাচ্ছি। এই তো আমরা অলরেডি চলে আসছি কাছাকাছি। তো এই তো আপনাদের দেখাচ্ছি যে এদিকের পরিবেশ কেমন। তো অনেক ভালোই ছিল পরিবেশটা। আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে পরিবেশটা কেমন। এই তো চলে আসলাম আমরা লাল ব্রিজ। তো ওই তো দেখতে পাচ্ছেন লাল ব্রিজটা, সেটাকে নিয়ে সবকিছু। তো ওখানেই আমরা যাব, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ওখানে যাই। তো আপনারা চাইলেও ওখানে সুন্দরভাবে চলে আসতে পারবেন। আজকে আমরা চিন্তা করেছি যে আজকের এটার এরিয়াল ভিউটা আপনাদের আজকে দেখাবো। আমরা আজকে ড্রোন নিয়ে চলে আসছি এখানে। আপনারা চাইলে বিকালে চলে আসতে পারেন। আমরা অনেক রোদের ভিতরে এখানে চলে আসছি, তো এই জন্য একটু গরম লাগতেছে, অনেক রোদ ছিল এখানে। তো এই তো এখানে নৌকাগুলো চলে আসে, তো আপনারা চাইলে নৌকা দিয়েও ঘুরতে পারবেন। আজকে বিস্তারিত জানাই দিব আপনারা কিভাবে নৌকাতে উঠে বসতে পারবেন, কত টাকা বা কি আসে বিষয় সবকিছু আপনাদের জানাবো। তো এখন আমি সবকিছু রেডি করতেছি, ড্রোন শুট করবো। এদিক দিয়ে মুরাদ একটু স্ন্যাপ নিয়ে নিল। তো এই তো আমি অলরেডি ড্রোন উড়াই ফেললাম। আমি এখন এই জায়গাটির এরিয়াল ভিউ নিব ড্রোন দিয়ে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন। আপনারা নৌকাতে ঘুরতে চাইলে তাহলে আপনি চলে আসবেন এই চাচার কাছে, তাহলে আপনি সুন্দরভাবে তারা বলে দিবে কিভাবে কি করতে হবে। তো চলুন তাহলে এই চাচার কাছ থেকে শুনে আসি বিস্তারিত।
পারাপার 10 টাকা, মনে করেন যে যাইতে 10 টাকা, আইতে 10 টাকা। আর যদি ফ্যামিলি এক্সট্রা বাইক ঘুরে ওই জায়গাতে আছে যে পারাপার করতে 20 জন মানুষ নিয়ে যায়, 15 জন নিয়ে যায়, 150 টাকা আসে। হয়তো আপনি ফ্যামিলি সব উঠলেন, ঘুরাই নিয়ে আসলাম 150 টাকা। এই হ্যাঁ, এগুলার থাকি।
এই চাচাটি এখানে রেগুলার নৌকা চালায়, তো আপনারা যদি ঘুরতে আসেন তাহলে এই চাচার কাছে চলে আসবেন। আমি এখানে বলতেছি যে আমার এখানে অনেক রোদ, কি যে করবো এখন, চলো তাহলে একটু ঘুরে আসি এদিক দিয়ে। তারপরে চলে আসছি। এখানে আসার পরে দেখলাম ট্রেন আসতেছে, তো অনেকে দেখলাম হাই বাই দিচ্ছে, তো আমি একটু দিলাম। তো দেওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি। এখন আমরা আরেকটি জায়গায় গিয়ে আমরা এখন ড্রোন ফ্লাই করব। এই তো আপনারা দেখতেছেন আমি অলরেডি ড্রোন ফ্লাই করে ফেলছি। আমি যে মোবাইলটি দিয়ে ড্রোন উড়াই এটার অবস্থা খারাপ, এটার পুরাটা গ্রিন লাইন চলে আসছে, তাও কি করবো এখন উড়াইতে হবে। তারপর উড়ানো শেষ করে এখন রেল লাইনের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে কথা বলতেছি যে এখানের যে ওয়েদার ছিল আজকের, তো অনেক সুন্দরই ছিল। তারপর আপনাদের এখানে ফ্রি আছে বিদায় আমি আজকে দেখাতে পারতেছি, নাহলে অন্যান্য সময় অনেক মানুষ এখানে থাকে। তো আপনারা আসলেই দেখতে পারবেন এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো আপনারা যেটাই ভালো লাগবে সেটাই আপনারা চলে আসবেন। তো আমরা যেখানে আসছি এটার পরিবেশ অনেক ভালো ছিল। তো এখন আপনাদের দেখাবো এটার ভিতরের পরিবেশটা কেমন। আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানের পরিবেশটা কেমন। আসলে অনেক সুন্দর ছিল জায়গাটি। তো আমি অলরেডি বসে পড়েছি। তো এই দিক দিয়ে মুরাদে সবগুলো দেখালো, তো আমি একটু দেখালাম। এই যে এটার নাম হচ্ছে এটা, তাদের রেস্টুরেন্টের এটা আরেকটা সাইড, তো এটাও আমি একটু দেখালাম। তারপর আমরা চলে গেছি আরেকটা রেস্টুরেন্টে। তো এটার আপনাদের এরিয়াল ভিউটা দেখাবো ড্রোনের মাধ্যমে। তো আমরা এখন অলরেডি ড্রোনটা আবার সেট করে ফেলছি। তো তারপরে এখান থেকে ড্রোন শট নেওয়ার পরে আরেকটা জায়গায় চলে আসছি। এখানে নাগরদোলা আছে, আপনারা আসলেই উঠতে পারবেন। চলুন তাহলে দেখে আসি ড্রোনের মাধ্যমে এই এরিয়াটির সবগুলো জায়গা। জায়গাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা গিয়ে ঘুরে আসবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।